আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, রুহুল কবির রিজভী, অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, তিনি একসময় ছাত্রনেতা ছিলেন। তিনি অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বাংলাদেশের রাজনীতিতে অতি পরিচিত একজন। তিনি মুখটা মলিন করে রাখেন, তার সন্তান নেই। এরশাদের আমলে তিনি মারাত্মক ধরনের আহত হন। তো যাই হোক, রুহুল কবির রিজভী সাহেব তার একটি ছবি আমি দেখতে পেলাম মিডিয়াতে। এটা হচ্ছে নারী দিবসে, এই কয়েকদিন আগে নারী দিবস গেল মার্চ মাসের প্রথম দিকে, প্রথম 8 তারিখে বা 7 তারিখে। তো তাদের বিএনপির একটি অঙ্গ সংগঠন আছে মহিলা দল। জামাত ইসলামে যেরকম মহিলা জামাত আছে, আওয়ামী লীগে মহিলা লীগ আছে, বিএনপিতে মহিলা দল আছে। তো মহিলা দল আছে, সেখানে একটা দৃশ্য দেখতে পেলাম, হাজার হাজার নারীরা তারা একটা শোভাযাত্রা বের করেছে। নারী দিবস উপলক্ষে তারা একটা রাস্তায় নেমেছে, একটা মিছিল বা একটা শোভাযাত্রা, এ ধরনের একটা কিছু একটা প্রোগ্রামে তারা বেরিয়েছেন। এগুলো প্রতি বছরই বের হন। এই হাজার হাজার মহিলা দলের নারীদের মাঝখানে সামনের দিকে রুহুল কবির রিজভী সাহেবকে দেখতে পেলাম। তো এ সকল দৃশ্য অনেকের কাছে স্বাভাবিক মনে হবে, আমার কাছে স্বাভাবিক মনে হয় না। এটা মানুষের কাছে পান্তা ভাত বলে না, যে এগুলো পান্তা ভাত, এগুলো নিয়ে কথা বললেও মনে করবে যে লোকটা কী ধরনের কথাবার্তা বলে। তো বিএনপি আওয়ামী লীগে এই ক্যারেক্টার, এই কালচার একই রকম। মহিলা দল, মহিলা লীগ, ছাত্র লীগ, ছাত্র দল, মেয়েরা ছেলেদের থেকে আলাদা করার কিছু নেই। তো মহিলা দল আছে, সেখানে নেত্রী টেত্রী আছেন, হাজার হাজার মহিলা দলের লোকজন সারা দেশে আছে। তাদের সেখান থেকে কয়েক হাজার তারা রাস্তায় শোভাযাত্রা বেরিয়েছেন এবং রুহুল কবির রিজভী সাহেব সেখানে একজন গার্ডিয়ান হিসেবে বা দলের সিনিয়র নেতা হিসেবে সেখানে মাঝখানে ছিলেন। তো এটাকে আমি ইতিবাচক মনে করি না, ভালো কিছু মনে করি না এই কালচারকে। এসব বিষয় নিয়ে কথা বলা আমি মনে করি যে উচিত, কথা বলা উচিত। সকলে এটা স্কিপ করলে হবে না, কাউকে না কাউকে কিছু ব্যাপারে কথা বলা দরকার।
তো এটা হচ্ছে যে মহিলা দল, মহিলারা শোভাযাত্রা করবে তাদের মতো করে, সেখানে আপনার রুহুল কবির রিজভী সাহেব, সেখানে আপনি একজন বড় নেতা, সেখানে কেন ওখানে থেকে আপনাকে দেখানো লাগবে? রুহুল কবির রিজভী সাহেব সিনিয়র যুগ্ম মহাসচিব, সেই পদ তো কাটা যাবে না ওখানে না গেলে। আর মহিলাদের নিরাপত্তার জন্য হলে মহিলা পুলিশ আছে বা পুরুষ পুলিশ দূরে থাকবে, কর্ডন করে দূরে দূরে থাকবে গাড়ি নিয়ে আগে পিছে। এখন তো সেই ধরনের সমস্যা নেই। রুহুল কবির রিজভী সাহেব নিজেই তো অসুস্থ মানুষ, বয়স্ক মানুষ, হাতে লাঠি ভর দিয়ে হাঁটেন, তারপরও তিনি পুরুষ লোক। তো তিনি এতগুলো নারীর মধ্য থেকে একজন পুরুষ লোক থেকে তাহলে তাকে সিকিউরিটি দিচ্ছেন, নিরাপত্তা? তিনি কি ফাইট করে মার্শাল আর্ট জানেন যে একা ফাইট করবেন অনেক সন্ত্রাসীদের সাথে, তাদেরকে রক্ষা করবেন সেই নারীদেরকে? বা কোন মানে এটা কোন এই প্রোগ্রামে, এই মহিলা দলের এই প্রোগ্রামে তাকে ওখানে থেকে কি প্রোটোকল বোঝাচ্ছে, কি কালচার বোঝাচ্ছে? আমার কাছে এগুলো হাস্যকর লাগে এবং বিশ্রী লাগে। বিএনপির আওয়ামী লীগের এই কালচারগুলো উভয়ের, আওয়ামী লীগের তো এখন আপাতত নেই, আশা করি থাকবে না। তো বিএনপির এই কালচারগুলো থেকে বের হওয়া দরকার। হাজার হাজার নারীর মাঝে একজন পুরুষ শোভাযাত্রায় কেন থাকতে হবে? আমরা ছোটবেলায় শুনতাম যে গার্লস স্কুলের যারা ধর্মীয় টিচার থাকে, পুরুষ ধর্মীয় টিচার থাকতো, হুজুর, তাদেরকে বিভিন্ন মসজিদে ইমামতিতে নেওয়া হতো না। এটা জেনে দেখবেন আপনাদের এলাকায় বিভিন্ন জায়গায়। বাংলাদেশ মুসলিম দেশ হওয়া সত্ত্বেও, মুসলিম দেশ হওয়া সত্ত্বেও গার্লস স্কুলের অনুমোদন সহজে দেয় না। আমি জেনেছি বিশ্বস্ত সূত্রে ওয়েস্টার্ন দেশগুলোতে, অস্ট্রেলিয়াতে, ইউরোপে, আমেরিকাতে খুব সহজেই গার্লস স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান করা যায়। বাংলাদেশ মুসলিম দেশ হওয়া সত্ত্বেও সেটা সম্ভব না। তো যেগুলো গার্লস স্কুল কলেজ আছে সেখানে পুরুষ শিক্ষক দিয়ে পরিপূর্ণ, প্রচুর পুরুষ শিক্ষক। তো এটা নিয়ে আরেক আলোচনা আছে। হাজার হাজার নারীর মাঝে আপনারা জানেন না, আল্লাহ তাআলা নর এবং নারীকে দুইভাবে সৃষ্টি করেছেন। দুটি জেন্ডার আলাদা, female gender, masculine gender, female male, এটা আলাদা। আল্লাহ তাআলা এদের আলাদা হরমোন দিয়ে তৈরি করেছেন, উভয়ের আলাদা হরমোন রয়েছে। যারা হরমোন বিশেষজ্ঞ, বিজ্ঞানী, মেডিকেল সায়েন্স নিয়ে লেখাপড়া করেছেন তারা বুঝবেন। নারীদের শরীরে একটা গন্ধ থাকে বা একটা ঘ্রাণ থাকে আলাদা নারীদের, যারা মেডিকেল সায়েন্স জানেন বুঝবেন। তাও যদি থাকে আবার বাইরের বড় অ্যাপ্রন বা বোরকা ছাড়া, মোটা চাদর ছাড়া, তাহলে তো সেটা আরো বেশি থাকে। হাজার হাজার নারীর মাঝে একজন পুরুষ কেন থাকবে?
পুরুষের রাজনীতিতে তাদের এখানে কাজ থাকলে সেটা চিঠির মাধ্যমে, ফোনে যোগাযোগ হতে পারে, অন্যভাবে যোগাযোগ হতে পারে, ওখানে থেকে দেখান লাগবে কেন? এই ব্যাপারটা ভালো কোনো কালচার নয়। আসসালামু আলাইকুম।